আল্লাহর রহমতে 100% আপনাদের নুলাস উঠবো এবং 100% আপনারা এদেশে আসতে পারবেন, বৈধভাবে আসতে পারবেন, কাগজপত্র সব কিছু করতে পারবেন। টুডে টুমোরো পর্যায়ক্রমে ইটালিয়ান পাসপোর্টও পাবেন। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে ইটালিতে খুব সহজে আসতে পারবেন, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। অনেকে আমার কাছে কমেন্ট করেন বা বিভিন্নভাবে জানতে চান, ভাই আমরা ইটালিতে আসতে চাই, প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন। তো এই বিষয়ে যদি আমি আপনাদেরকে আনার জন্য হেল্প করতে পারব না, কিন্তু কিছু তথ্য দিতে পারুম, যে তথ্যটা আপনারা যদি অবলম্বন করেন হয়তো বা দ্রুতভাবে ইটালিতে আসতে পারবেন। তবে এটার ভিতরে কোনো রিস্ক নেই, না হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অন্য ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে শেয়ার করবেন, যেন সবাই বিষয়টা জানতে পারে। ইটালিতে আসার জন্য বিভিন্ন মাধ্যম আছে। কেউ মনে করেন ফুলুসিতে কাগজ জমা দিয়ে আসে, কেউ আপনার দক্ষ শ্রমিক এসে দক্ষ শ্রমিকের যে এলএফের যে কাগজ আছে এলএনের, ওইভাবে জমা দিয়ে আসে, কেউ স্টুডেন্ট ভিসায় আসে, কেউ ট্যুরিস্ট ভিসায় আসে, কেউ বিজনেস ভিসায় আসে। তবে ওগুলো একটা লং প্রসেসিংয়ের ব্যাপার। তারপর অনেকের ভাগ্যে থাকে, অনেকের ভাগ্যে থাকে না। কিন্তু আমি যে বিষয়টার কথা বলতে চাইতেছি, এটা মানে মিস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কিছু শর্তাবলী আছে, ওগুলো যদি আপনারা মেনটেন করে চলতে পারেন বা ওগুলা মেনটেন করে যদি আপনি কাগজ জমা দিতে পারেন, তাহলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ মনে করেন যে আপনার সাকসেস, আপনি আসতে পারবেন। কিন্তু আমি যেই তথ্যটা দিব ভাই, আমার কথা শুনে ওইভাবে আইসা পরে ফ্যামিলির হাতে কিন্তু গরান খেয়েন না, আবার আমার পোতায় লেন না। আমি জাস্ট পরামর্শটা দিতাছি, যেহেতু সহজভাবে অনেকে জানতে চাইতেছেন এই উদ্দেশ্যে। কোনো ভাই যদি ইটালিতে আছে, এরকম ইটালিতে যে মেয়েরা, বাংলাদেশি যে মেয়েরা আছে, এদেরকে যদি বিয়ে করেন আপনি ইটালিতে আসতে পারবেন। অথবা কোনো বোন যদি মনে করেন ইটালিতে থাকে, এরকম কোনো ছেলেকেও যদি বিয়ে করেন, তাহলেও আপনি আসতে পারবেন, এটা 100% শিওর। যদি কোনো মেয়েকে বিয়ে করেন, সে মেয়ে আপনাকে স্বামী হিসাবে ইটালিতে আনবে। আবার যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বিয়ে করেন, তাহলে ওই ছেলে আপনাকে ওয়াইফ হিসাবে ইটালিতে আনতে পারবে, ঠিক আছে? তবে এই জায়গায় কিছু শর্তাবলী আছে ভাই। আপনার যে কোনো জিনিসের একটা নিয়ম নীতি আছে। আপনি যে বিয়ে করছেন, সেই বিয়ে করলে যে আসতে পারবেন বিষয়টা এরকম না। এখানে আপনার অনেকগুলা কিছু শর্তাবলী আছে। যেমন নাম্বার 1, থাকার জন্য আপনার একটা বাসা লাগবো, ওই বাসার থেকে আপনার আলোচ্য উঠে দিব। তারপর আপনার ইনকাম সোর্স দেখাইতে হইব, যেটাকে বলে রেদিত্ব। রেদিত্ব একটা লিমিট আছে। আর যেহেতু নতুন অবস্থায় আপনারা এগুলো কথা ছিলেন, আপনাদের তো ছেলে সন্তান নাই, শুধু ওয়াইফ এবং হাজবেন্ড অথবা হাজবেন্ড অথবা ওয়াইফ, এদের ইনকাম বেশি একটা না। বর্তমান মনে করেন বাৎসরিক ইনকামটা 10,500 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ 10,500 টাকা হইলে এনাফ, ঠিক আছে? আপনার বাৎসরিক যে ইনকাম, লং টাইমের একটা কাজের কন্ট্রাক্ট দিতে হইব। তাহলে এই জায়গায় লাগতেছে আপনার বাসার কাগজ লাগতেছে, আপনার রেদিত্ব লাগতেছে এবং আপনার একটা কাজ, লং টাইম যে একটা কাজ করতেছেন, কাজের কন্ট্রাক্ট লাগতেছে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সবার ক্ষেত্রে এই প্রযোজ্য। এগুলো যদি মেনটেন কইরা তারপর যদি আপনি কাগজটা জমা দেন, আল্লাহর রহমতে 100% আপনাদের নুলাস্ত উঠবো এবং 100% আপনারা এদেশে আসতে পারবেন, বৈধভাবে আসতে পারবেন, কাগজপত্র সব কিছু করতে পারবেন। টুডে অ্যান্ড টুমোরো পর্যায়ক্রমে ইটালিয়ান পাসপোর্টও পাইবেন, সব কিছু পাইবেন। সবচেয়ে সহজ মাধ্যম হইছে এইটা। এখন আমার এই কথা শুনে যদি কেউ মনে করেন ভাই কালা মালা মনে করেন একটা বিয়া করে বয়ে থাকেন কোনো পোলায়, আল্লাহ কইবেন যে আনিস ভাইর ভিডিও শুনে মনে করেন আমরা এই কথা কইছি, তারপর আপনার ফোনে ফ্যামিলি তো আমার হতায় লাগবে রে ভাই। আমি জাস্ট পরামর্শ দিলাম, বিয়া করবেন কি করবেন না এটা আপনাদের ব্যাপার, কীভাবে আনবেন আসবেন সেটা আপনাদের ব্যাপার, আমি জাস্ট পরামর্শ দিলাম। এমন আছে কোনো ছেলে আমার এই ভিডিও দেখে কোনো ছেলে দেখা যাবে মনে করেন যে দূর একটা ভূতমুত ধরে বিয়া করে ইটালি যাইলি, আবার কোনো মেয়ে বলো যে ছেলে যেমন মালা তেমন, একটা বিয়া শাদী করে লয়, তারপর ইটালিতে যাওয়া বিষয়। এটা কিন্তু ভাই আপনাদের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, কে করবেন কে করবেন না। আমি জাস্ট ভিডিওটা তুলে ধরলাম। যদি কেউ কোনো ছেলে ইটালিয়ান মেয়ে বিয়ে করেন, সেও মনে করেন সুন্দরভাবে আসতে পারবেন। আবার যদি কোনো মেয়ে যারা ইটালিতে থাকে এমন ছেলে বিয়ে করেন, তারাও আসতে পারবেন। এখন আমার যদি বলেন, দেখেন আমার এ ভিতরে প্রায় 8 থেকে 9 মাস আগে আমার একটা অফার আইছে, 8 থেকে 9 মাস আগে আমার একটা অফার আইছে। আমারে বলছে কত জানেন? আমারে বলছে 18 লক্ষ টাকা দেবো, আমার একটা বোন আছে, আপনি আইনা দেন, বউ বানাইনা দেন। আমি কি আমার বউ হলে আমার হোতায় লাগবো, ঠিক আছে? টাকা পয়সা তো সবাই সব কিছু এগুলা করে না। তবে অনেক আছে আপনারা যোগাযোগ করলে বা বাংলাদেশে ইটালিতে যারা আছে তাদের সাথে যদি যোগাযোগ করেন এরকম হয়তো বা পাইতেও পারেন, ঠিক আছে? কিন্তু সবাই তো টাকার বিনিময়ে সব কিছু করে না ভাই। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন নতুন তথ্য দেওয়ার জন্য আমার উৎসাহ দিবেন, ঠিক আছে ভাই ব্রাদার? সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।